আচ্ছা, আমাদের প্রতিবেশী দেশের মানে বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমীগুলো গেল কোথায়? যারা কিনা সবসময় বলতো ভারত বয়কট, যেসব দেশপ্রেমীরা বলতো ভারত বয়কট, ভারতের কোনো জিনিস কিনবো না, ভারতের কোনো জিনিস নেব না, আর সেই সব প্রকৃত ব্লগার, বাংলাদেশের যে প্রকৃত ব্লগারগুলো ছিল দেশপ্রেমিক, সেইগুলো গেল কোথায়? যারা কিনা বাজারে গিয়ে মানে ভিডিও বানাতো যে এটা ভারতের পেঁয়াজ, এটা বাংলাদেশের পেঁয়াজ, আমি তো ভারতের পেঁয়াজ খাবোই না, আমি বাংলাদেশের পেঁয়াজ কিনবো, সেই সব ব্লগারগুলো গেল কোথায়? মানে প্রকৃত দেশপ্রেমী ব্লগার ছিল তারা, আমি কিন্তু তাদের আর ভাই খুঁজে পাচ্ছি না। এখন ভারত থেকে চাল যাচ্ছে, ভারত থেকে ডাল যাচ্ছে, ভারত থেকে নুন যাচ্ছে, ভারত থেকে পেঁয়াজ যাচ্ছে, ভারত থেকে চিনি যাচ্ছে, ভারত থেকে লঙ্কা যাচ্ছে, সেই সব দেশপ্রেমী ব্লগারগুলো আর নেই। তারা এখন আর কথা বলছে না। দেশপ্রেমী মানুষগুলো নেই যারা প্রতিনিয়ত পোস্ট করতো ফেসবুকে যে ইনশাল্লাহ আমি বাংলাদেশের লঙ্কা কিনেছি, ইনশাল্লাহ আমি বাংলাদেশের পেঁয়াজ কিনেছি, ভারতকে প্রথম বর্জন করা শুরু করলাম আমি, ভারতকে প্রথম বয়কট আমি করলাম, শুরু যখন করেছি শেষ করব, ভারতকে সম্পূর্ণ বয়কট করব। সেই সব দেশপ্রেমী ব্লগার, সেই সব দেশপ্রেমী ফেসবুকে পোস্ট দাতা, এদের কিন্তু আমি এখন আর বাংলাদেশে দেখতে পারছি না। তো ভাই প্লিজ তোমরা আরেকবার একটু সামনে আসো, তোমাদের দেখতে খুব ইচ্ছা করছে, কেননা সেই সময় মজাটাই ছিল আলাদা আমাদের। মানে তোমরা যেসব বিনোদনগুলো দিতে, এইসব দেশপ্রেমী ব্লগাররা যেসব বিনোদনগুলো আমাদের দিত না, আমরা খুব খুশি ছিলাম, খুব ভালো লাগতো এইসব বিনোদনমূলক ভিডিও, কমেডি ভিডিওগুলো দেখতে আমাদের। কিন্তু সেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি না। মানে আমাদের মনে দুঃখ কষ্ট থাকলে আমরা তখন বাংলাদেশের বিনোদন ভিডিও দেখতাম, কিন্তু এখন সেই সব মনের দুঃখ আর আমরা ভুলতে পারছি না। তোমাদের বিনোদনের ভিডিওগুলো বানাও, আমরা দেখি, আমাদের মানে ভালো লাগুক, একটু মনে শান্তি লাগুক। প্লিজ সেই সব দেশপ্রেমী ব্লগার, সেই সব দেশপ্রেমী পোস্টদাতা, সেই সব দেশপ্রেমী মানুষগুলোকে বলছি, দয়া করে বাংলাদেশের একটা জিনিস কেনো, জিনিস কিনে সেটা একবার পোস্ট করো, তাহলে আমরা আনন্দিত হই যে না, আবার কিছু একটা করতে ইচ্ছা প্রকাশ করেছে বাংলাদেশের দেশপ্রেমী মানুষেরা। সো প্লিজ কাইন্ডলি, অন্তত আমি ভারতীয় হিসাবে আমি তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, অন্তত আবারও একবার করে শুরু করো প্লিজ। কেননা তোমাদের বিনোদনমূলক ভিডিও না দেখলে আমার এখন মোটেই ভালো লাগে না, কেননা তোমরা বিনোদন দিতে খুবই ভালোবাসো।